আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত হওয়া 47তম বিসিএস প্রিলিমিনারি টেস্টের বাংলাদেশ বিষয়াবলী থেকে যে প্রশ্নগুলো হয়েছে, আমি এই ভিডিওতে সেই প্রশ্নগুলোর সমাধান দেখাবো। আপনারা যারা এক্সাম দিয়েছেন অবশ্যই মিলিয়ে নেবেন। আমরা কিন্তু ধারাবাহিকভাবে প্রত্যেকটা পার্টের সমাধান ভিডিও আপলোড দিচ্ছি। আমাদের এই অ্যান্সারগুলো উত্তরণ থেকে সংগৃহীত। তো আপনাদের যদি পিডিএফ দরকার হয়, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমি পিডিএফ দিয়ে দিব, আপনারা মিলিয়ে নেবেন। আর যারা প্র্যাকটিসের জন্য পিডিএফ নিতে চান তাও অবশ্যই মেসেজ করবেন, আমরা পিডিএফ কপি দিয়ে দিব। এই হচ্ছে আমাদের বাংলাদেশ বিষয়াবলী থেকে প্রশ্ন। এই যে আপনারা ভিডিও পজ করে মিলিয়ে নেবেন। 30টা এসেছে, 31 থেকে 100 পর্যন্ত। মিলানোর পর কার কয়টি হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। যাদের ভালো হয়েছে শুভকামনা, আর যাদের খারাপ হয়েছে হতাশ হওয়ার কিছু নেই, আমাদের কিন্তু চান্স রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কার কয়টি হয়েছে, অবশ্যই মিলিয়ে নেবেন ভিডিও পজ করে কিংবা আমার কাছ থেকে পিডিএফ কপি কালেক্ট করে। আমরা পরবর্তী ভিডিওতে অন্য পার্টের সমাধান নিয়ে আসছি। ধন্যবাদ।